অদ্ভূত ব্যতিক্রমী এক বিয়ে দেখতে যাচ্ছে বিশ্ব। দক্ষিণ আফ্রিকার সাবেক প্রেসিডেন্ট জ্যাকব জুমার ২১ বছর বয়সী মেয়ে নোমসেবো জুমা বিয়ে করতে যাচ্ছেন ১১ জন স্ত্রী থাকা এক ব্যক্তিকে। শুধু তাই নয়, বয়সেও নোমসেবোর থেকে ৩৫ বছরের বড় ওই ব্যক্তি। একজন সাবেক প্রেসিডেন্টের মেয়ের এমন বিয়ে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, ২০০৯ থেকে ২০১৮ সাল পর্যন্ত দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট ছিলেন জ্যাকব জুমা। তার মেয়ে নোমসেবো ভালোবেসে বিয়ে করছেন প্রতিবেশী দেশ Eswatini র রাজা তৃতীয় মাসওয়ারকে। প্রতিবেদনে বলা হয়, ৫৬ বছর বয়সী রাজার বর্তমানে ১১ জন স্ত্রী থাকলেও তার মোট আনুষ্ঠানিক বিয়ের সংখ্যা ১৫টি। এই বিয়ের রাজনৈতিক কোনো উদ্দেশ্য নেই বলে দাবি করেন Eswatini র একজন মুখপাত্র। ওই মুখপাত্র বলেন, ভালোবাসা অন্ধ, ভালোবাসা কিছু দেখে না, বয়স গোনে না।
আর নয় সৌন্দর্য নিয়ে চিন্তা, এবার নিজেকে সুন্দর করে তুলুন স্টাইল ম্যানিয়াক্সের সাথে।
দুজন মানুষের মধ্যে ভালোবাসা হয়। এই ভালোবাসা এমন দুজনের মধ্যে হতে পারে যাদের একজনের বয়স ১০০ বছর আর একজনের বয়স দেশের সংবিধান অনুমোদিত গড়ের চেয়ে বেশি। রাজা তৃতীয় মাসওয়ারের বহু বিবাহ ও বহু স্ত্রী নিয়ে বিলাসী জীবনযাপন নিয়ে ব্যাপক সমালোচনা রয়েছে। অথচ দেশটির বেশিরভাগ মানুষই দারিদ্র্যে নিমজ্জিত। জানা যায়, Eswatini র পূর্ব নাম ছিল সোয়াজিল্যান্ড। জনসংখ্যা ১১ লাখ। HIV সংক্রমণের হার সর্বোচ্চ বিশ্বের এমন দেশগুলোর একটি এই Eswatini. দেশটির প্রায় পুরোটাই ঘিরে আছে দক্ষিণ আফ্রিকার।